হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। কেন্দ্রের DA ঘোষণার পর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া। চলুন তাহলে দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ কি আপডেট উঠে আসছে। পুজোর মধ্যেই কেন্দ্রীয় সরকার তার কর্মীদের জন্য 3% মহার্ঘ ভাতা বা DA বৃদ্ধি ঘোষণা করার পর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এই সিদ্ধান্তের ফলে কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ডিএর ব্যবধান আরও বেড়ে দাঁড়িয়েছে, যা নিয়ে রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি তাদের ক্ষোভ প্রকাশ করেছে। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য 3% অতিরিক্ত মহার্ঘ ভাতা অনুমোদন করা হয়েছে। এর ফলে কেন্দ্রীয় কর্মীদের মোট ডিএর পরিমাণ 55% থেকে বেড়ে 58% হয়েছে। এই বৃদ্ধি 1 জুলাই থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। এই সিদ্ধান্তের ফলে প্রায় 49.19 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 68.72 লক্ষ পেনশনভোগী উপকৃত হবেন। রাজ্য সরকারি কর্মচারীদের কী প্রতিক্রিয়া উঠে আসছে? কেন্দ্রীয় সরকারের এই ঘোষণার পরেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। তাদের মতে, রাজ্য সরকার DA দেওয়ার ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে বঞ্চনা করছে। বর্তমানে রাজ্য সরকারি কর্মীরা 18% হারে DA পাচ্ছেন, যা কেন্দ্রীয় কর্মীদের তুলনায় অনেকটাই কিন্তু কম। নতুন ঘোষণার ফলে কেন্দ্রীয় ও রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ডিএর ফারাক বেড়ে দাঁড়িয়েছে 40%। রাজ্য সরকারি কর্মীদের DA মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং রায় সংরক্ষিত রয়েছে। কর্মচারী সংগঠনগুলি সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে আছেন এবং আশাবাদী যে রায় তাদের পক্ষেই যাবে। কর্মচারী সংগঠনগুলির মতে, এই বিশাল ডিএর ব্যবধান শুধুমাত্র কর্মীদের আর্থিক ক্ষতি করছে না, ভবিষ্যতে সপ্তম বেতন কমিশন লাগু হওয়ার ক্ষেত্রেও বাধা সৃষ্টি করবে। যেখানে কেন্দ্রীয় সরকার 2026 সালের 1 জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর করার পথে এগোচ্ছে, সেখানে রাজ্য কর্মীরা সপ্তম বেতন কমিশনের সুবিধা থেকেও বঞ্চিত হতে পারেন। আরও কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে? সংগঠনের সভাপতি দেবাশিস শীল বলেন, পুজোর মরশুমে কেন্দ্রীয় সরকার DA বাড়ালেও পশ্চিমবঙ্গ সরকার 18% ডিএতেই আটকে রেখেছে। রাজ্য সরকার ডিএর ব্যবধান বাড়ানোর নীতি কিন্তু নিয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে কি জানানো হচ্ছে? সংগঠনের সভাপতি শ্যামল কুমার মিত্র এবং সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, কেন্দ্রের 20 কিস্তিতে 58% DA হয়ে গেল, কিন্তু আমরা 18%-এই আটকে আছি। আরও 40% DA না পেলে এ রাজ্যে সপ্তম বেতন কমিশন কার্যকর হবে না। এটা একটি বঞ্চনা। ভবিষ্যৎ কর্মপন্থা কী রয়েছে?
রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে রয়েছে। তাদের আশা, আদালত রাজ্য সরকারকে বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেবে। এর পাশাপাশি ডিএর ব্যবধান কমানোর জন্য তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে বলে জানিয়েছে। এই ছিল বিগ ব্রেকিং একটি আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে আপনাদের জন্য পরবর্তী আপডেট নিয়ে হাজির হব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।